আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি, আব্বা আর জারিফ আমরা পুকুরে মাছ ধরতে চলে এসেছিলাম। তো সবার প্রথমে তো আমি একটা মাছ পেয়েছিলাম, পরে আসলে মাছ আর উঠতেছিল না বড়শিতে, তো আমি আসলে পুরোই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম। তো ওখানে আব্বা তো ধৈর্য সহকারে মাছ ধরার ট্রাই করে যাচ্ছিল। পরে আমি আর জারিফ এখন ওই পুকুরের ওখান থেকে এইদিকে চলে এসেছি। তো এখানে আমরা কিছুক্ষণ একটু ভিডিও করে তারপরে আমাদের বাড়ির দিকে চলে যাই আর কি। আর এখন হচ্ছে গিয়ে একদমই শেষ বিকেল, দেখতেই পাচ্ছেন হয়তো বা কয়েক মিনিটের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। তো এখানে আসলে আমি আর জারিফ খুব বেশি সময় ওয়েট করিনি, হয়তো তিন চার মিনিটের মতো এখানে আমি আর জারিফ দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ি যেতে যেতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, বিকেলবেলা এরকম মাঠের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে কিন্তু দারুণ লাগে। আর বিকেলের দিকে কিন্তু সব পাখিরা নিড়ে ফিরে যায়। তো অলরেডি আকাশে কিন্তু অনেক পাখি দেখা যাচ্ছে, জানি না আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা ক্লিয়ারলি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এদিকে আমি আর জারিফ এখন হাঁটা শুরু করে দিয়েছি বাড়ির দিকে। আর এখন যে ঘন গাছগুলো দূর থেকে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে আমাদের বাগান। আর পুকুরটা হচ্ছে গিয়ে একটু ভিতরের দিকে, তো ওই জন্য এখান থেকে আসলে আর দেখা যাচ্ছিল না। তো আমরা অলরেডি বাড়িতে চলেও এসেছি। আর আসার সময় এখানে আমার চাচাতো ফুপি আবার আমাকে পিঠা খেতে দিল, চিতই পিঠা। আর এখানে ভাইয়া বাজার থেকে এসে আমাদের দুই বেবিকে নিয়ে শুয়ে আছে। ওরা এখানে শুতে পেরে তো খুবই খুশি হয়েছে, তবে এমনি থাকলে তারা দুজনই খুবই দুষ্টুমি করে, তো জন্য তাদেরকে এক প্রকার জোর করেই ফোন দেখানো হচ্ছিল এখানে। আর এদিকে রাতের খাওয়া দাওয়ার পরে আজকেও ভাইয়া তার ব্যাংকটা ভাঙছিল। ভাইয়া আসলে মেইনলি প্রতি মাসেই ব্যাংকে টাকা রাখে, অনেক সময় এক মাস পরেও ব্যাংকটা ভেঙে ফেলে, আবার অনেক সময় দেখা যায় যে এক মাস, দেড় মাস বা দুই মাস পরেও ভাঙে। তবে ভাইয়ার এবারের এই ব্যাংকটার বয়স এক মাস হতে একদিন বাকি ছিল, কিন্তু আমরা আসলে ঢাকায় চলে যাব বলে ভাইয়া একদিন আগেই ব্যাংকটা ভেঙে ফেলে। আর আসলে আমরা সবাই ব্যাংকে কত টাকা আছে এটা গেস করতে খুবই পছন্দ করি। তো এখানে তো সবাইকেই মোটামুটি আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো ব্যাংকটা ভাঙার আগে আমরা সবাই গেস করছিলাম। তো ভাইয়া আমাদেরকে বলছিল যে এবার তো ও এক মাসের মতো টাকা রেখেছে, তো ব্যাংকে একদমই বেশি টাকা হয়নি।
তো এটা শুনে আমরা সবাই এবারও কম কম বলেছি, তবে মাশাআল্লাহ দিলে ব্যাংক ভেঙে গোনার পরে আমরা দেখি যে এখানে পঞ্চাশ হাজার সাতশো সামথিং টাকার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা দেখে আমরা সবাই অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর আসলে ভাইয়া আজকে এই ব্যাংকটা ভেঙেছে শুধুমাত্র জারিফের জন্য। জারিফ আসলে এই নতুন টাকাগুলো নিয়ে গতদিনও খেলতে খুবই পছন্দ করছিল আর বলছিল যে মা এই টাকা দিয়ে আমরা অনেক কিছু কিনতে পারবো। তো ভাইয়া আসলে এটা দেখে মেইনলি আজকে ব্যাংকটা ভেঙে জারিফকে কিছু টাকা দিয়েছে। যদিও ভাইয়া এই ব্যাংকটা ভাঙার আগে আমি জানতাম না যে ভাইয়া জারিফকে টাকা দিবে, আমি ভাঙার পরেই জানতে পেরেছি। তো এখানে ব্যাংকের টাকাগুলি মোটামুটি সবাই মিলে গুছিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন পুরো টাকাটা ভাইয়া গুনে নিচ্ছিল, আর কত টাকা হয়েছিল সেটা তো আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। তো যাই হোক, এখানে পুরো টাকা গোনা হয়ে গেলে টাকাগুলো ভাইয়া খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিল। আসলে ব্যাংকে তো বিভিন্ন ধরনের টাকা রাখা হয়, তো ওই টাকাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর বিশেষ করে এই টাকাগুলো একদমই নতুন হয়ে থাকে। তো ভাইয়া এখানে জারিফের জন্য ব্যাংকে সব ধরনের টাকা মিলিয়ে দশ হাজার টাকা দিয়েছে। তো আমি আসলে ভাইয়া এবং ভাবিকে বারবারই নিষেধ করছিলাম যে এত টাকা না দেওয়ার জন্য, কিন্তু ভাইয়া ভাবি আমার কথা কেউই শুনে না, তারা জোর করেই টাকাগুলো দিয়েছে। আর সামনে যেহেতু জারিফের জন্মদিন, তো ভাইয়া বলছিল যে জারিফের জন্মদিনের জন্য এই টাকাগুলো দিয়েছে। আর এখানে তাদের ভাই বোনের অপুরন্ত ভালোবাসা দেখে মনটাই ভরে গেল, যদিও জারিফ আফরাকে ভালোবাসার থেকে মারেই বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।